আলহামদুলিল্লাহ, আজকে আসলাম আমরা মূলত একটি নতুন মাদ্রাসা ঘরের কাজের জন্য। এই কাজটা ওনারা গত কয়েকদিন ধরে অনেক পরিশ্রম করে খুঁটি গাড়া থেকে শুরু করে যাবতীয় সব কাজ রেডি কইরা এই পর্যন্ত রাখছে। এরপরে আমরা আসলাম আজকে এই ঘরটার চালের কাজ করার জন্য। আজকে যেহেতু শুক্রবার, তাই চাইলেও অনেক সময় ধরে কাজ করা যাবে না। ইনশাল্লাহ দেখি আমরা আজকে কতদূর কাজ শেষ করতে পারি। এই ঘরটার দৈর্ঘ্য সম্ভবত চল্লিশ হাত। এই সম্পূর্ণ ঘরটা আমরা কতদূর কাজ শেষ করতে পারি এ টু জেড আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি এই জায়গাটা একটু লোকেশন দেই। এটা হইতেছে রাঙামাটি জেলার বরকল উপজেলা ভূষণছড়া ইউনিয়নের সেকুন বাগান এলাকায়। তো আপনারাও যদি এই ধরনের প্রতিষ্ঠানে সহযোগিতা করতে চান, এই প্রতিষ্ঠানে সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। তো এই যে এলাকায়, এই এলাকায় এরকম একটা মাদ্রাসা আসলেই খুব প্রয়োজন।
আবার রশি নিয়ে আয়, রশি রশি তোর রশিও লাগবে, রশিটারে নিয়ে আও।
কাজের যোগান মেন হচ্ছে কাজের যোগান। আজকে যে কাজগুলো করছি তুমি চিন্তা করো, চারটে পায়ের ধরে সময় কম লাগছে, এটা যদি।